হাতে মাত্র চোদ্দশো টাকা, সময় শুধু একদিন, তবুও বেরিয়ে পড়লাম দেশের একদম উত্তর পূর্বাংশের জেলা নেত্রকোনা। এটি কোনো টুরিস্ট সিটি না, এটা একটা প্রত্যন্ত সীমান্ত ঘেঁষা এলাকা, কিন্তু এখানেই লুকিয়ে আছে দেশের সবচেয়ে আনটাচড প্রাকৃতিক সৌন্দর্য। কলমাকান্দা আর দুর্গাপুর পাহাড়, নদী আর নীরবতায় ভরা জায়গা। চন্দ্রডিংজ্ঞা পাহাড়ের রাফ রাস্তা আর বিরিশিরির চীনামাটির পাহাড় দেখলে মনে হবে স্বপ্ন। এই ভ্রমণে ছিল রিস্ক, ছিল বাস্তবতা আর ছিল শেখার মতো অভিজ্ঞতা। এই ভিডিওতে দেখাবো কম বাজেটে কিভাবে একদিনে নেত্রকোনার কলমাকান্দা ও দুর্গাপুরের সেরা জায়গাগুলো ঘুরে দেখা যায়। রাত দশটা বেজে তিরিশ মিনিট মহাখালী বাস টার্মিনাল থেকে আমরা যাত্রা শুরু করি সালমান পরিবহনের নন এসি বাসে করে, যার ভাড়া মাত্র চারশো পঞ্চাশ টাকা। জেনে রাখা ভালো, রাত দশটা তিরিশ মিনিটের পর কলমাকান্দার সরাসরি আর কোনো বাস নেই। রাত সাড়ে তিনটায় পৌঁছাই কলমাকান্দা বাজার। কলমাকান্দা বাজার থেকে বারোশো টাকায় একটা বাইক রিজার্ভ করি কলমাকান্দা ও দুর্গাপুরের জনপ্রিয় স্পটগুলো ঘুরে দেখার জন্য। এক বাইকে যেতে পারবেন দুজন। ভোর পাঁচটায় অন্ধকারের মধ্যে রওনা দেই আমাদের প্রথম স্পট চন্দ্রডিংজ্ঞা পাহাড়ের উদ্দেশ্যে। ভারত বাংলাদেশের সম্পর্ক কিছুটা অবনতির কারণে ভিতরে প্রবেশ করতে পারিনি, যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ। তারপর চলে আসি গোপালবাড়ি টিলা বা চিঙ্গিবঙ্গ টিলা। সৌভাগ্যক্রমে আমাদের দেশে রয়েছে এমন ছোট ছোট দুই একটা টিলা আর বড় বড় সব পাহাড়গুলো ভারতের মেঘালয় রাজ্যে। এই টিলার সর্বোচ্চ চূড়ায় উঠতে দশ মিনিটের একটা ট্র্যাক করতে হবে। টিলার উপরে উঠলে এত সুন্দর একটা ভিউ পাবেন, পুরো মনটা ভরে যাবে। তারপর চলে আসি সাত শহীদের মাজারে। এখানে আসলে দেখতে পাবেন উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময় নিহত হওয়া নেত্রকোনার সাতজন বীরদের কবর। তার পাশেই রয়েছে গণেশ্বরী নদী। ও হ্যাঁ, সাত শহীদের মাজার যাওয়ার সময় পাড়ি দিবেন গৌরগোনা নদী। ইচ্ছে করলে এই নদী হেঁটেই পাড়ি দিতে পারবেন, আর চাইলে লেঙ্গুয়া বাজার থেকে সকালে নাস্তাটা সেরে নিতে পারেন। সাত শহীদের মাজার দেখা শেষ করে আমরা রওনা দেই দুর্গাপুরের বিজয়পুর, যেখানে রয়েছে বিরিশিরির চীনামাটির পাহাড় আর মাঝে পাড়ি দিতে হবে সোমেশ্বরী নদী। এই নদীতে দেখতে পাবেন গ্রামের সাধারণ মানুষরা কিভাবে নদী থেকে কয়লা তুলে জীবিকা নির্বাহ করে। বিরিশিরিতে আসলে আপনারা দেখতে পাবেন চীনামাটির পাহাড় ও নীল পানির হ্রদ। দুই হাজার একুশ সালে এই চীনামাটির পাহাড়কে বাংলাদেশের জিআই পণ্য হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। এই মাটি দিয়ে সিরামিক, টাইলস ও স্যানিটারির বিভিন্ন জিনিস বানানো হয়ে থাকে। এই মাটি কাটার পর গর্তগুলোতে বৃষ্টির পানি জমে জমে এই লেকের সৃষ্টি হয়েছে। চীনামাটির পাহাড়ে ঘোরাঘুরি শেষ করে বাইকটি আমাদের নামিয়ে দেয় বিরিসিরি বাস স্ট্যান্ড। বিরিসিরি বাস স্ট্যান্ড থেকে মাত্র একশো টাকা ভাড়া দিয়ে চলে আসি ময়মনসিংহ বাস স্ট্যান্ড। চাইলে সিএনজি দিয়েও আসতে পারবেন, তার জন্য ভাড়া পড়বে জনপ্রতি মাত্র একশো সত্তর টাকা। ময়মনসিংহ বাস স্ট্যান্ড থেকে মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে চলে আসি ঠিক আগের জায়গায়।